আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 7 নম্বর লেকচার। আজকে স্পেশাল 7 নম্বর লেকচার আমরা নতুন দুইটা সূত্র নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ভর ত্রুটি, একটা হচ্ছে বন্ধন শক্তি। তো ভর ত্রুটি সূত্রটা হচ্ছে আমাদের del M, del M equal to Z M P plus N M N minus M. এই সূত্রটা অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক প্রশ্ন হয় পরীক্ষায়। তো ভর ত্রুটির এই সূত্রটার মধ্যে এই রাশিগুলোর পরিচয় মনে রাখতে হবে, যেখানে জেড এর পরিচয় হচ্ছে পারমাণবিক সংখ্যা, এন এর পরিচয় হচ্ছে নিউট্রন সংখ্যা, আর বড় অক্ষর এম হচ্ছে নিউক্লিয়াসের ভর। তো জয়েন করছো Tamanna, thank you so much. ওয়ালাইকুম সালাম। তো যেটা বলতেছিলাম আর কি, আমরা কিন্তু জানি একটা পরমাণু পারমাণবিক সংখ্যা আছে, নিউট্রন সংখ্যা আছে, পারমাণবিক সংখ্যা আর ভর সংখ্যার পার্থক্য, আর এম হচ্ছে নিউক্লিয়াসের ভর, নিউক্লিয়াসের ভর কত সেটা দেওয়া থাকে প্রশ্নের মধ্যে। এই হচ্ছে তিনটা রাশির পরিচয়, জেড, এন আর এম। এটা আমাকে জানাও এই বিষয়গুলো বুঝতে পারলা কিনা।
এমপি স্যার, এমপি আর এমএন।
আচ্ছা, এটা বলতেছি, কি বললা বুঝি নাই রিয়াদুল, আবার বলো।
নিউটনের পারমাণবিক সংখ্যা, নিউটনের পারমাণবিক ভর আর প্রোটনের পারমাণবিক ভর নাকি?
হ্যাঁ, ভেরি গুড, এই যে লেখা আছে।
এমপি আর
এমপি হচ্ছে প্রোটনের ভর আর এমএন হচ্ছে নিউট্রনের ভর। এমপি হচ্ছে প্রোটনের ভর আর এমএন হচ্ছে কি নিউট্রনের ভর। ওকে, তো এই দুইটা আমাদের পরিচয়, এগুলো আমাদের দেওয়া থাকবে উদ্দীপকে। তারপরে এগুলো সব ব্যবহার করে আমরা এখানে এই ভর ত্রুটি ডেল এম এর মানটা বের করব। তো এটা আমাকে জানায়ও প্রকাশচন্দ্র, তামান্না, রিয়াদুল, বিষয়গুলো বুঝতে পারলা কিনা, সবাই বুঝতে পারছো? তো এটা গেল ভর ত্রুটির সূত্র। এরপর হচ্ছে বন্ধন শক্তি বের করার সূত্র। তো বন্ধন শক্তির সূত্র হচ্ছে E equal to del M C square. Del M হচ্ছে ভর ত্রুটি আর সি হচ্ছে কি আলোর বেগ, মাস অফ প্রোটন না, আসলে প্রকাশ বুঝি নাই কি বলছো মাস অফ প্রোটন বলতে, কথাটা বুঝি নাই এরকম ভাবে। আচ্ছা যাই হোক, এবার খেয়াল করো, M N
MN sir, MN এর
mass of proton, অনেকগুলো প্রোটন, না, আমি আসলে বুঝি নাই, ভয়েসে বললে বুঝতে পারতাম। আসলে বুঝি নাই প্রকাশ যেটা বললো, ভয়েসে বললে প্রশ্ন বুঝতে পারতাম। তো এই সূত্র দুইটা দিয়ে আমরা কিছু ম্যাথ সলভ করি। তো চলো আমরা শুরু করি। প্রথমত 24 সালে আসা যে প্রশ্ন সেটা দিয়ে সলভ করি। একটু ওয়েট করো, আমি বের করতেছি। এটা আমাদের আসছে হচ্ছে কুমিল্লা বোর্ডে 2024 সালে। তো দেখো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এখানে লিখতেছে যে সামিয়া ও স্নেহা, সামিয়া ও স্নেহা প্রত্যেকে আলাদাভাবে 22 MeV, M মানে মেগা, ইভি মানে ইলেকট্রন ভোল্ট, ও 25 মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি প্রয়োগ করে হিলিয়াম নিউক্লিয়াস ভেঙে প্রোটন ও নিউট্রনে পরিণত করার চেষ্টা করলো। মানে সামিয়া ও স্নেহা দুইজনই আলাদাভাবে শক্তি প্রয়োগ করছে হিলিয়াম নিউক্লিয়াসের উপর। একজনের শক্তি প্রয়োগ করছে কত? 22 মেগা ইলেকট্রন ভোল্ট, আরেকজন শক্তি প্রয়োগ করছে 25 মেগা ইলেকট্রন ভোল্ট। কথা বুঝছো? একজনে 22 মেগা ইলেকট্রন ভোল্ট, আরেকজনে কি 25 মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি প্রয়োগ করছে হিলিয়ামের নিউক্লিয়াস ভাঙার জন্য। তো ভেঙে কি করছে? প্রোটন আর নিউট্রনে পরিণত করার চেষ্টা করছে। এখনও হয় না, শিওরলি চেষ্টা করছে। প্রোটনের ভর এমপি লেখা আছে এত এএমইউ, নিউট্রনের ভর লেখা আছে এত এএমইউ, হিলিয়ামের নিউক্লিয়াসের ভরও লেখা আছে এত এএমইউ। এখন গণকে বলতেছে হিলিয়ামের ভর ত্রুটি বের করো, মানে ডেল এম এর মান বের করো। এই যে আমরা যে সূত্রটা পড়ছিলাম ভর ত্রুটি, সেই ডেল এম এর মান বের করতে হবে। ওকে, তো চলো আমরা এমপি এমএন দেখি আছে কিনা। হ্যাঁ, এমপি আছে, এমএনও আছে, এমও আছে, তিনটে দেওয়া আছে। দেখো এই যে এমপি, এমএন আর নিউক্লিয়াসের ভর হচ্ছে বড় অক্ষর এম, এগুলো দেওয়া আছে, এএমইউ এককে দেওয়া আছে। দেখা এতটুকু বুঝলা কিনা এটা আমাকে জানাইও। আচ্ছা, এখন আমার জেড আর এন বের করতে হবে। জেড মানে কি? জেড মানে পারমাণবিক সংখ্যা, এন মানে নিউট্রন সংখ্যা। জেড মানে পারমাণবিক সংখ্যা, এন মানে নিউট্রন সংখ্যা। তো হিলিয়াম যে পরমাণু তার পারমাণবিক সংখ্যা কত বলো তো?
2, 2 sir.
2, good. আর এ নিউট্রন সংখ্যা কত? ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিলে নিউট্রন সংখ্যা পাওয়া যাবে। ভর সংখ্যা হচ্ছে 4, প্রোটন সংখ্যা 2, তাহলে 4 থেকে 2 বাদ দিলে 2, তার মানে নিউট্রন সংখ্যা 2। কথা বুঝছো সবাই?
জি স্যার।
আচ্ছা, তো এটা আমার গেল, আমরা প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা পেয়ে গেলাম। এরপর আমরা অঙ্কটা শুরু করি। তো প্রথমত লিখব যে এখানে প্রোটনের ভর, এখানে প্রোটনের ভর এমপি এত এএমইউ, নিউট্রনের ভর এত এএমইউ, হিলিয়ামের প্রোটন সংখ্যা জেড 2, ভর সংখ্যা এ 4, নিউট্রন সংখ্যা হবে কি N A minus Z 2, আর নিউক্লিয়াসের ভর হচ্ছে এত এএমইউ। দেখো তো বুঝতে পারলা কিনা এতটুকু?
জি স্যার বুঝছি।
আচ্ছা, এরপরে আমাদের ভর ত্রুটি বের করতে হবে। ভর ত্রুটি হচ্ছে ডেল এম কত। তো এগুলো আশা করি বুঝতে পারছো। এখন আমরা এগুলো মান বসা দিব অঙ্কের মধ্যে। তো লিখবো আমরা জানি ভর ত্রুটি সূত্র হচ্ছে গিয়ে del M equal to Z M P plus M N M N minus M. তো এবার দেখো জেড এর মান 2, এমপির মান বসাইলাম, প্লাস এন এর মান 2, এম এন এর মান বসাইলাম, মাইনাস এম এর মান এত। এখন এইটা ক্যালকুলেশন করে দেখো কত আসে, পারবা না? 2 ইন্টু এত যোগ 2 ইন্টু এত বিয়োগ এত। একটু ক্যালকুলেশনটা করো তো হাতে কলমে, দেখো তো কত আসে।
ক্যালকুলেটরটা কাছে নাই।
কাছে না। আচ্ছা, বাকিরা যারা আছো, প্রকাশ, তামান্না, দেখো তো তোমরা পারো কিনা। একটু ট্রাই করো। তামান্নার কাছে কি আছে ক্যালকুলেটর?
জি স্যার, করতেছি।
প্রকাশ তুমি একটু কইরো।
0.029।
হ্যাঁ, গুড, 0.02915 AMU, এটাই অ্যান্সার। তো দেখো তো বুঝতে পারলা কিনা, এটাই অ্যান্সার।
জি স্যার বুঝছি।
আচ্ছা, এরপরে অঙ্ক। প্রকাশ বুঝছো কি না জানাইও, প্রকাশ চন্দ্র।
এবার দেখো বলতেছে গহনঙে সামিয়া অথবা স্নেহা হিলিয়াম নিউক্লিয়াস ভাঙতে সক্ষম হবে কিনা ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটার সঠিক ব্যাখ্যা হচ্ছে, আমরা যে শক্তি প্রয়োগ করছি নিউক্লিয়াস ভাঙার জন্য শক্তি প্রয়োগ করছি না, এটাকে বলা হয় নিউক্লিয়াসের বন্ধন শক্তিতে কাজ করা। আমরা জানি নিউক্লিয়াসের মধ্যে কি থাকে, প্রোটন নিউট্রন থাকে, এগুলো কিন্তু বন্ধনে আবদ্ধ, আকৃষ্ট হয়, আকৃষ্ট বন্ধনে আবদ্ধ হয়। তো আকৃষ্ট বন্ধনে আবদ্ধ হলে সেই বন্ধনকে ভাঙতে একটা শক্তি লাগে, যার নাম বন্ধন শক্তি। তো একটা কথা মনে রাখবা, একটা বন্ধনকে ভাঙার নিয়ম হচ্ছে বন্ধন শক্তি যে থাকবে সেই বন্ধনের, সেই বন্ধন শক্তির মানের চাইতে বেশি শক্তি প্রয়োগ করতে হবে, অথবা সমপরিমাণ শক্তি প্রয়োগ করলে সেই বন্ধনটা ভেঙে যাবে। কথা আবার বলতেছি, একটা বন্ধনকে ভাঙার নিয়ম হচ্ছে সেই বন্ধনের বন্ধন শক্তির বেশি শক্তি প্রয়োগ করতে হবে। কথা বুঝছো? বন্ধন শক্তির চাইতেও বেশি শক্তি প্রয়োগ করতে হবে, অথবা সমপরিমাণ শক্তি যদি বাইরে থেকে প্রয়োগ করি তাহলে সেই বন্ধন ভেঙে যাবে। কথাটা বুঝতে পারছো সবাই? একটু আমাকে জানাও, কথা বলো।
জি স্যার।
তো আমরা যে কাজটা করব, আমরা দেখব এখানে আমাদের বন্ধনটা ভাঙতে সামিয়া স্নেহা বন্ধন ভাঙতে কি পরিমাণ শক্তি প্রয়োগ করছে, মানে বন্ধন শক্তি প্রয়োগ করছে। তো বন্ধন শক্তি বের করার সূত্র তো একটাই, E equal to del M C square. Del M মানে ভর ত্রুটি, সি হচ্ছে আলোর বেগ, ঠিক আছে? তো আমরা এখন চেষ্টা করব যে এখানে আমাদের যে ভর ত্রুটিটা বের হয়েছে সেই ভর ত্রুটি নিয়ে কাজ করতে, তারপর সেটাকে আমরা কি করব, ক্যালকুলেশন করে দেখব যে বন্ধন শক্তিটা কত আসে। তো এই সূত্র দিয়ে অঙ্কটা সলভ করতে হবে। তো চলো আমরা শুরু করি। তো আমাদের একটা নিয়ম মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের সামিয়া স্নেহা যেই শক্তি প্রয়োগ করছিল সেই শক্তি কিন্তু ছিল MEV, মানে মেগা ইলেকট্রন ভোল্টে। মেগা ইলেকট্রন ভোল্টে শক্তির মান দেওয়া আছে। আর আমরা যেই শক্তিটা বের করব সেটা কিন্তু মেগা ইলেকট্রন ভোল্টে বের করতে হবে। কথা বুঝছো?
জি স্যার, বুঝছি।
তো আমরা মেগা ইলেকট্রন ভোল্টে যদি বের করতে চাই তাহলে আমাদের একটা মান মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে AMU। এখান থেকে মেগা ইলেকট্রন ভোল্টে কনভার্ট করতে হবে, কারণ আমরা ভর ত্রুটি যে মানটা পাইছি সেটা কিন্তু পাইছি AMU এককে। তো আমরা যদি মানটা বসায় দিই ডেল এম এন এর জায়গায়, তাহলে এটা কিন্তু হবে AMU একক। তো এই AMU একক থেকে যেতে হবে মেগা ইলেকট্রন ভোল্ট। তো কেমনে করা যায়, একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে AMU এই মানের সাথে একটা রাশি গুণ করতে হবে। সে রাশিটা কি? সে রাশিটা হচ্ছে এরকম, সে রাশি হচ্ছে 1 AMU সমান সমান 931.5 ভাগ সি স্কয়ার, এত মেগা ইলেকট্রন ভোল্ট। মানে AMU এর একটা মান মুখস্থ করতে হবে। আমরা যদি কোনো AMU কে এই রাশি দ্বারা গুণ করি তাহলে সেটা মেগা ইলেকট্রন ভোল্টে কনভার্ট হয়ে যাবে। এটা মুখস্থ করতে হবে কথাটা, সবাইকে বুঝছো কথাটা?
জি স্যার।
তো এই সংখ্যাটা মুখস্থ রাখবা যে 931.5 বাই সি স্কয়ার, এই সংখ্যা দিয়ে আমরা গুণ করব যেটাকে মেগা ইলেকট্রন ভোল্টে কনভার্ট করতে চাচ্ছি এই থেকে। তো আমরা এটার গহন অঙ্কটা সলভ করার জন্য যে অংশটা ভালো করে মনে রাখবো, ব্যাখ্যার আচরণটা মনে রাখবা। কোনো পরমাণু নিউক্লিয়াস ভাঙতে ওই নিউক্লিয়াসের বন্ধন শক্তির সমপরিমাণ অথবা এর চেয়ে বেশি শক্তি প্রয়োগ করতে হয়, এটা আগেও দেখছিলাম। তো গ হতে পাই হিলিয়াম নিউক্লিয়াসের ভর ত্রুটির মানটা AMU তে এত। তো এটাকে আমরা কি করব, ওই যে 931.5 বাই সি স্কোয়ার দিয়ে গুণ করলে হবে মেগা ইলেকট্রন ভোল্ট। তো এই কাজটা সরাসরি করতে পারবো। তো লিখতেছি আমরা জানি বন্ধন শক্তি, এখানে বি দিছে, আমরা এম দিয়ে ই দিয়ে প্রকাশ করলেও হবে, শক্তি আর কি। তারপরে বি দেওয়াই ভালো, যেহেতু বন্ধন শক্তি এটা ডেল এম সি স্কোয়ার। তো এবার আমি ডেল এম এর মান বসাই দিই। ডেল এম এর মান কত? 0.02915, এটা AMU এককে ইন্টু সি স্কোয়ার, AMU একক থেকে দিব মেগা ইলেকট্রন ভোল্ট। দেখো তো এতটুকু বুঝছো কিনা,
জি স্যার, বুঝছি।
বাকিরা কথা বলো।
জি স্যার।
সেতু জয়েন করছো ক্লাসে, thank you. সেতু শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? সেতু প্রকাশ কথা বলো, প্রকাশ যদি পারো আর কি। ওকে, এরপরে এই মানটা আমরা কি করব, 931.5 বাই সি স্কোয়ার দিয়ে ভাগ করে দিব, তাহলে মেগা ইলেকট্রন ভোল্ট হবে। আর সি স্কোয়ার আচ্ছা ডান দিকে রইল। আসলে দেখো এই যে সি স্কোয়ার, এই সি স্কোয়ার উপর নিচে কাটাকাটি করা যায়, 931.5 কে এটা গুণ করো, দেখো কত হয়, 900, এই যে এই সি স্কোয়ার সি স্কোয়ার তো কাটাকাটি চলে যাবে, 931.5কে এটা দিয়ে গুণ করে দেখো কত হয়।
27.15।
ভেরি গুড, তাহলে এটা হবে মেগা ইলেকট্রন ভোল্ট, 27.153 mega electron volt, বুঝছো? এখন তো হিলিয়াম নিউক্লিয়াসের বন্ধন ভাঙতে এত মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি প্রয়োগ করতে হবে, কিন্তু দেখো তো এখানে সামিয়া ও স্নেহা কতটুকু শক্তি প্রয়োগ করছিল? সামিয়া করছিল 22 মেগা ইলেকট্রন ভোল্ট, স্নেহা করছিল 25। তো আমাদের বন্ধন শক্তি থেকে তো দুইটাই কম, তাহলে কার আঘাতে ভাঙবে নিউক্লিয়াস বলো তো? সামিয়া নাকি স্নেহার আঘাতে ভাঙবে বলো তো? কার আঘাতে নিউক্লিয়াসটা ভেঙে যাবে, সামিয়া নাকি স্নেহা? বন্ধন শক্তি কিন্তু 27, সামিয়া মারছে 22, স্নেহা মারছে 25, কিন্তু বন্ধন শক্তি 27। এখন বলো কার আঘাতে বন্ধন ভেঙে যাবে, নিউক্লিয়াসের বন্ধন?
কারোরটা ভাঙবে না।
Very good.
27-এরটা।
না, 27 তো বন্ধন শক্তি, 27টা হচ্ছে বন্ধন শক্তি, এই শক্তি দিতে হবে যদি ভাঙতে চাই। তো সামিয়া স্নেহা কেউই তো এই শক্তি প্রয়োগ করতে পারে নাই। সামিয়া করছে 22, স্নেহা করছে 25, 27-এর সমান তো হয়ই নাই। তো 22 আর 25 তো 27-এর চেয়ে কম। বন্ধন শক্তি ভাঙতে মানে বন্ধন ভাঙতে বন্ধন শক্তি চাইতেও বেশি বা সমপরিমাণ বল প্রয়োগ করতে হয়। সামিয়ারটাও কম, স্নেহারটাও কম, তার মানে কারো আঘাতই ভাঙবে না। সুতরাং সামিয়া স্নেহা কেউই হিলিয়াম নিউক্লিয়াস ভাঙতে পারবে না। এটা হচ্ছে ব্যাখ্যা। কথা কি বুঝতে পারছো? একটু খেয়াল রাখবে বিষয়টা।
জি স্যার।
আসলে আমাদের এখানে কারোরই আঘাতে কি হবে না, ভাঙবে না। প্রকাশ দেখো বুঝো কিনা। কারোরই আঘাতে ভাঙবে না, সামিয়ার আঘাতেও ভাঙবে না, স্নেহার আঘাতেও ভাঙবে না। এবার বুঝছো অঙ্কটা? কারণ বন্ধন শক্তির চাইতে বেশি শক্তি বা সমপরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে। Thank you. এটা আমাদের শেষ। আচ্ছা, এরপরে আমরা যাই পরবর্তী অংশে।
একটা প্রশ্ন, এটা কুমিল্লা বোর্ড 22 সালে আসছিল। এখানে বলতেছে বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে দুটি তেজস্ক্রিয় পদার্থ রেখে লক্ষ্য করলেন পদার্থ দুইটি নিম্নের লেখচিত্র অনুযায়ী বিকিরণ করে। এদিকে হচ্ছে বছর বা সময়, আর এদিকে হচ্ছে কি পরমাণুর সংখ্যা। তো আসলে এখানে বলতেছে যে বি এর ভর ঘাটতি, ভর ত্রুটি, বি পরমাণুর ভর ত্রুটি 0.003 AMU। এখন গণকে বলতেছে বি মৌলটির বন্ধন শক্তি বের করতে হবে ইলেকট্রন ভোল্ট এককে, ইলেকট্রন ভোল্ট এককে। এখন প্রশ্ন দেখো বুঝো কিনা তোমরা, প্রশ্ন কি বুঝছো? বন্ধন শক্তিটা বের করতে হবে তোমার মেগা ইলেকট্রন ভোল্ট এককে, এতটুকু বুঝছো?
জি
জি স্যার।
তো এখন ভর ত্রুটিকে সি স্কয়ার দিয়ে, আমাদের সূত্র কি, বন্ধন শক্তি সূত্র হচ্ছে গিয়ে del M into C square. আগের মতোই আমরা যে কাজটা করব, একেবারে ছোট্ট একটা অঙ্ক। প্রথমে আমরা যে কাজটা করবো, আমি একটু জুম করে দেখাচ্ছি, একটু সহজে বুঝবা, হ্যাঁ খেয়াল করো। ভর ত্রুটি লেখা আছে 0.003 AMU, এটাকে যদি মেগা ইলেকট্রন ভোল্ট নিতে চাই কি করতে হবে জানি, মনে আছে?
জি স্যার।
331 দশমিক,
9.31 গুণ করতে হবে।
হ্যাঁ এখন আমাদের,
930 বাই সি স্কোয়ার দিয়ে গুণ করা লাগবে।
হ্যাঁ গুড, এখন 0.03 into 931.5 by C square, C square দেয় নাই, কারণ কি ওই ডান পাশের সি স্কয়ার নিচে সি স্কয়ার কাটাকাটি যাবে, তাহলে 931.5 দিয়ে এটা গুণ করলে কত হবে দেখো তো, ওই যে উপর নিচে সি স্কয়ার কাটাকাটি যাবে আর কি, বুঝছো? কত হবে গুণ করলে? গুণ করলে আসলে হবে তোমার 2.793 মেগা ইলেকট্রন ভোল্ট। এ খুবই সহজ, 0.003 ইন্টু 931.5 79।
2.7 something sir.
এখন এটাকে নিতে হবে ইলেকট্রন ভোল্টে, ইলেকট্রন ভোল্ট ইভি। তো মেগা ইলেকট্রন ভোল্ট থেকে ইলেকট্রন ভোল্ট নিতে 10 to the power 6 গুণ করতে হয়, শেষ, মুখস্থ রাখবা। 10 to the power 6 কী করতে হয়, গুণ করতে হয়, তাহলেই মেগা ইলেকট্রন ভোল্ট থেকে ইলেকট্রন ভোল্ট হয়ে যায়। আমাদের আসলে ইলেকট্রন ভোল্টে চাইছিল উত্তরটা। দেখো তো বুঝতে পারলা কিনা রিয়াদুল, প্রকাশ চন্দ্র, তামান্না।
জি স্যার।
জি স্যার, বুঝছি।
তো এই হচ্ছে আমাদের স্পেশাল ম্যাথের শেষ অংশ।